মঘি পূর্ণিমা উপলক্ষে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পাটুলির জামালপুর বুড়োরাজ মন্দিরে উপচে পড়া ভক্তবৃন্দদের ভিড়। এদিন বুধবার সকাল থেকে বিভিন্ন জেলা থেকে বহু ভক্তরা বাবা বুড়োরাজের মাথায় জল ঢালার জন্য আসেন। বেলা বাড়তেই ভক্তদের ভিড়ের সংখ্যা বাড়তে থাকে মন্দির চত্বরে। এ প্রসঙ্গে মন্দিরের সেবায়েত কৌশিক ব্যানার্জি তিনি বলেন, সকাল থেকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের নজর দাঁড়িয়েছিল চোখে পড়ার মতন। পাশাপাশি কোনো ভক্ত যাতে অস্ত্র নিয়ে মন্দির চত্বরে প্রবেশ না করতে পারে, সেই কারণে মন্দির কমিটির তরফে প্রচার করা হয়েছে।
আজকে প্রচুর পরিমাণে ভিড় দেখছি, কারণ সোমবারেও প্রচুর পরিমাণ লোক হয়েছিল। তারপরে ভেবেছিলাম হয়তো মাঘী পূর্ণিমাটার লোকটা একটু কম হবে, কিন্তু দেখছি না, বেশ ভালোই ভক্তের ভিড় আছে। মাঘী পূর্ণিমাটা অ্যাকচুয়ালি জল ঢালার জন্যই সমস্ত মানুষজন আসে এবং অনেকে পাঠা পাঠা মানসিক থাকে, তারা সেই পুজো দিতে আসে। হ্যাঁ, সব সকাল থেকেই জল ঢালা শুরু হয়েছে, এখনো পর্যন্ত জল ঢালা চলছে। এই তো বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, আসানসোল, দুর্গাপুর, বর্ধমানের পূর্ব দিক থেকে, Katwa, সমস্ত দিক থেকেই লোকজন আসে। মাঝে আগের প্রতিবারের মতোই যেরকম ভিড় হয়, এবারও ঠিক সেরকমই ভিড় আছে। প্রশাসনিক নিরাপত্তা সকাল থেকেই দেখেছি খুব একটা খুব খুব ভালো অ্যাক্টিভ এবং মাননীয় আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় খুব সুন্দর আমাদের সঙ্গে যোগাযোগ রেখে প্রশাসনিক সহযোগিতা করছে। হ্যাঁ, মন্দির থেকে প্রচার করা হচ্ছে যে অস্ত্র শস্ত্র নিয়ে যেন না ঢোকা হয়, তার কারণ বহু ভক্তের সমাগম হয় সেখানে, অস্ত্র শস্ত্র থাকলে এবং বোমবাজি নিয়ে আসলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তাই প্রশাসন থেকেও সমস্ত জায়গায় প্রচার করা হয়েছে।